ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ। আজকে বিখ্যাত ডাক্তার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং এই দিনেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। জন্মদিন এবং মৃত্যুদিন দিন ফার্স্ট জুলাই। ডক্টর বিধানচন্দ্র রায় আঠেরোশো বিরাশি সালের ফার্স্ট জুলাই বিহারে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো বাষট্টি সালের ফার্স্ট জুলাই ওনার মৃত্যু হয়। ওনার জন্মদিবসকে ডক্টর ডে হিসাবে পালন করা হয়। কি ডে? ডক্টর ডে, মানে চিকিৎসক দিবস। কেন পালন করা হয়? ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন একজন বিশ্ববিখ্যাত ডাক্তার, বিশ্ববিখ্যাত ডাক্তার। তিনি রোগীকে কোনো রকম টেস্ট না করে বলে দিতে পারতেন এই রোগীটার কি হয়েছে, কিভাবে চিকিৎসা করতে হবে বলে দিতেন। কোনো রকম টেস্ট না করে দেখেই বলে দেখেই বলে দিতে পারতেন যে এই রোগীর এমক অসুখ হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায় একদিন ট্যাক্সি করে কলকাতা রাস্তায় যাচ্ছিলেন। যেতে যেতে দেখলেন বাস থেকে একটা ব্যক্তি নামতে গিয়ে পড়ে গেল। পড়ে গিয়ে এই পিছনের মাথায় মাথাতে আঘাত লাগলো খুব। আঘাত লাগার লাগলো খুব। লাগার পরে কিছুক্ষণ পড়ে থাকার পরে উঠে আবার চলতে লাগলো। তখন বিধানচন্দ্র রায় গাড়ি থামালেন, ওই ব্যক্তিটাকে বললেন যে আপনি খুব শীঘ্রই ছবি করুন, পরীক্ষা করুন, হসপিটালে যান, ছবি বা পরীক্ষা করে চিকিৎসা করুন। সেই ব্যক্তিটা মনে করলো না, এ আবার কি হয়েছে, পড়ে গেছি তো কি হয়েছে, কিছুই হবে না। তখন ওই লোকটা চলে গেল, ও হাসপাতাল আর গেল না। তারপরে শোনা গেল যে ওই লোকটা চব্বিশ ঘন্টার মধ্যেই মারা গেছে। কি করে? ওর হয়েছিল ইন্টারনাল হ্যামারেজ। তাহলে পিছনে আঘাত লাগলে পারে কিন্তু মৃত্যু ঘটে, সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে হবে, বুঝলি? তাহলে আজকে সাধারণ জ্ঞান, কোন দিনকে ডক্টর দিন হিসাবে পালন করা হয়? ফার্স্ট জুলাই। জুলাই, হ্যাঁ, ফার্স্ট জুলাই মানে পহেলা জুলাই। আজকে জুলাই, পয়লা জুলাই নয়, পয়লা জুলাই।
আর একটা শোন, আর পশ্চিমবঙ্গের রূপকার কোন ব্যক্তিকে বলা হয়? এটার উত্তর হবে ডাক্তার বিধানচন্দ্র রায়। কেন বলা হয়? তিনি পশ্চিমবঙ্গে চোদ্দ বছর চোদ্দ বৎসর মুখ্যমন্ত্রী পদে ছিলেন। এই মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন তিনি পশ্চিমবঙ্গের অভূতপূর্ণ উন্নয়ন ঘটিয়েছিলেন। তার মধ্যে তিনি দুর্গাপুর সিটি, কল্যা কল্যাণী, অশোকনগর এই শহরগুলো শহরগুলো তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং অনেক উন্নয়নমূলক পশ্চিমবঙ্গ অনেক উন্নয়নমূলক কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তাই এনাকে পশ্চিমবঙ্গের কি বলা হয়? রূপকার। আজ first July Doctors Day. Doctors Day পালন কেন করা হয়? এই ডক্টরস ডে পালন করা হয় জগৎ বিখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুর দিনকে স্মরণ করি। ডক্টর বিধানচন্দ্র রায় তিনি কে ছিলেন? তিনি ছিলেন পশ্চিমবঙ্গের ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং জগৎ বিখ্যাত চিকিৎসক। চিকিৎসা ক্ষেত্রে তাকে সম্মান জানিয়ে প্রতি বছর তার জন্মদিনে সারা ভারত জুড়ে জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়, ন্যাশনাল ডক্টরস ডে। তিনি আঠেরোশো বিরাশি সালে পহেলা জুলাই বিহারের পাটনায় জন্মগ্রহণ করেন। এরপর এরপর তিনি ডাক্তারি নিয়ে পড়াশোনা করেন। উনিশশো এগারো সালে তিনি ইংল্যান্ড থেকে এমআরসিএস এবং এফআরসিএস এই দুটো উচ্চ ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কলকাতার ক্যাম্পবেল মেডিকেল কলেজে এরপর তিনি কলকাতা ক্যাম্পবেল মেডিকেল কলেজে ডাক্তারি করেন। এই কলেজটার বর্তমান নাম হচ্ছে নীল রতন সরকারি মেডিকেল কলেজ।
তিনি ডক্টর বিধানচন্দ্র রায় উনিশশো পঁচিশ সালে রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো পঁচিশ সালে রাজনীতিতে প্রবেশ করেন এবং তিনি উনিশশো একত্রিশ সালে মহাত্মা গান্ধীর আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করে কারাগারে বন্দী ছিলেন। উনিশশো একত্রিশ সালে আইন অমান্য আন্দোলন গান্ধীজির। তারপর তিনি উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতা ইউনিভার্সিটির উপাচার্য পদে উপনীত হন। তিনি উনিশশো আটচল্লিশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেন এবং জীবন পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। চোদ্দ বছর মুখ্যমন্ত্রী ছিলেন। এই মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি পশ্চিমবঙ্গের অভূতপূর্ণ উন্নয়ন ঘটিয়েছিলেন। তার মধ্যে আমাদের এই দুর্গাপুর সিটি, তারপরে আছে অশোকনগর, বিধাননগর, কল্যাণীনগর, এইসব শহরগুলি তিনি প্রতিষ্ঠা করেন। এবং তিনি একজন জগৎবিখ্যাত ডাক্তার ছিলেন। শুধু এই আমাদের এশিয়া মহাদেশের নয়, ইউরোপ মহাদেশেরও এনার নাম ছড়িয়ে পড়েছিল। মতিলাল নেহরু, মহাত্মা গান্ধী, এইসব বিখ্যাত ব্যক্তিরা দের তিনি চিকিৎসা করেছিলেন।